তুমি অঙ্গে জোছনা মাখতে চেয়েছিলে, আমি হাত বাড়িয়ে ছুঁতে চেয়েছিলাম অনন্ত আকাশ। তারপর হঠাৎ কোনো এক দুরন্ত দুপুরে চারিপাশ অন্ধকার করে অজানা থেকে উড়ে আসে এক খণ্ড সর্বনাশা মেঘ। সাজানো বাগানের উপর দিয়ে বয়ে যায় দমকা হাওয়া, ঝড়ো বাতাস। অতঃপর সব কিছু এলোমেলো। কি কথা বলতে চেয়েছিলে কিংবা কি কথা লিখতে চেয়েছিলাম কবিতার খাতায়, এখন আর কোনো কিছু মনে নেই, কোনো কিছুই মনে নেই।